আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বাড়িতে যদি বরকত বাড়াতে চাও তোমরা আমল করো, আমল করো, আর আমল করে যদি মরতে পারো, আল্লাহ বলছো ওই মহিলার কবরে জান্নাতি বানায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবা একজন বেধর্মী মহিলা, একজন বাবা জালসা শুনতে গেছি, কিতাবের নাম হলো আওরাতু কি হেকায়াত।
সুবহানাল্লাহ।
জালসা শুনতে গিয়ে বাবা মৌলানা সাহেব বলেছে বিসমিল্লাহর যারা আমল করবে বিসমিল্লাহর বরকত আল্লাহ বাড়াবে।
সুবহানাল্লাহ।
ওই বেধর্মী মহিলাটা কি করেছে বাবা, বাড়িতে গেছে, বেধর্মী মুসলমান নয় বেধর্মী, জোসনা বিবি দিয়েছে দেড়শো টাকা, আল্লাহ গো তাকে জান্নাতি বানায় নিও, মা ফাতেমার মতো নারী বানায় নিও। মঞ্জু দিয়েছে দেড়শো টাকাও, আল্লাহ গো তিনা দানকে কবুল করুন, আল্লাহ তিনা বাড়িতে আল্লাহ রুজু রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
শামসুন বিবি, শামসুন বিবি দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে পাঁচশো, আল্লাহ গো তাকে মা ফাতেমার মতো নারী বানায় নিও। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
বাবাজি বেধর্মীটা বাড়িতে গেছি বাবা বিসমিল্লাহর আমল করতে লেগেছি। বেধর্মী মানে বুঝেন তো কি গো?
জি।
বেধর্মী মানে বুঝেন? ও মা খালা, আপনাদের একটু ওয়াজ করতেছি মা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই বেধর্মী মহিলাটা বিসমিল্লাহর আমল করতে লেগেছে বাবা, মাথার চুল আঁচড়াই বিসমিল্লাহ পড়ে, চিরুনি মাথায় ধরে বিসমিল্লাহ পড়ে, ঝাড়ু লাগায় তো বিসমিল্লাহ পড়ে, ভাত রান্না করে বিসমিল্লাহ পড়ে, যে কোনো কাজ করলে বিসমিল্লাহ পড়ে। এইরকম বিসমিল্লাহ আমল করতে করতে ওই মহিলার আব্বা বলতেছে, বিটি গো, এই বিসমিল্লাহ তো মুসলমানদের বিসমিল্লাহ, তুমি কেন আমল করতেছো? এই বেটি তোমাকে বিসমিল্লাহ ছেড়ে দিতে হবে, তুমি কেন বিসমিল্লাহর আমল করতে আছো? বেরাদার ইসলাম মাদান সামানিকরাও মান্নান আব্দুল মান্নান সরকার তিনি দিয়েছে পাঁচশো টাকা মাকে মোহাব্বত করে, আল্লাহ তিনাকে জান্নাতি বানান, তিনার মাকে জান্নাতি বানান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কি নাম? মুক্তার হোসেন, আল্লাহ গো তিনার মা মারা গেছি, পাঁচশো টাকা দিয়েছি, আল্লাহ মুক্তার হোসেনের মাকে জান্নাতি বানানিও, আল্লাহ তাকেও জান্নাতি বানানিও।
আল্লাহুম্মা
এবং আব্দুল মান্নান ভাই তিনি দিয়েছে পাঁচশো টাকাও, আল্লাহ তিনার মাকে জান্নাতি বানাও, আব্দুল মান্নান ভাইকেও জান্নাতি বানায় নাও। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ও বাবাজি মুসলমান সোনা মানিকেরা, চল বাবাজি এগিয়ে যায়। ওই মহিলা বেধর্মী মহিলাটা বাবা বিসমিল্লাহর আমল করে, কিন্তু তার বাপ বলতেছে, বেটে গো, তুমি যদি বিসমিল্লাহর আমল না ছেড়ে দাও আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে, বেটি তোমাকে বিসমিল্লাহর আমল ছেড়তে হবে। বেটি বলছে, আব্বা গো, আমি বিসমিল্লাহর আমল ছাড়ব না। জোরে বলেন, বিসমিল্লাহর আমল ছাড়ব না। কি নাম? বেনামে দিয়েছে দুশো টাকাও। আল্লাহ গতিনা দানটা কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
বাবা যে মুসলমান ভাইরাও, এই বেধর্মী মহিলার আব্বা এবং মা বলছে, বিটি তোমাকে বিসমিল্লাহর আমল ছেড়ে দিতে হবে, কারণ এটা মুসলমানদের বিসমিল্লাহ, এটা আমাদের ধর্মতে বিসমিল্লাহ নাই। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলা বলার পরে মহিলাটা বাবা কোনো মতে বিসমিল্লাহর আমল ছাড়ে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এদিকে রাত্রে বেলায় মহিলার আব্বা এবং মা বাবা রাত্রে বেলায় গভীর চিন্তা করতেছে, হাই গো হাই, এখন যদি আমার বিটি বিসমিল্লাহর আমল যদি না ছাড়ি, যদি আমাদের সমাজের মানুষরা জানতে পারে তাইলে পরে আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে। চলো চলো বিটিকে যেমন করে হোক বিসমিল্লাহ ছুটাতে হবে, নাইলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এদিকে বাবাজি স্বামী স্ত্রী যুক্তি করতেছে বিটিকে মারার জন্য, কিভাবে বিটিকে মারা যায়। এদিকে মেয়েটার বাপ বলছে, বিবি রে, ও বিবি, তবে এক কাজ করলে হয় না, সকালবেলাতে বিটিকে আংটি দেব, আংটিটা রাখবে, আমরা গভীর রাত্রিতে উঠে আংটিটা গঙ্গাতে ফেলে দেব, তারপরে চাহাবো বিটি দিতে পারবে না, ওকে মারতে মারতে দুনিয়া থেকে চির বিদায় করে দেব। বেনাদার মহিলার আব্বা মা এটাই প্ল্যান করলো মারার জন্য। সকাল হলো, সেই মহিলার বাপ বলছে, বলে বিটি আংটিটা নাও, আংটিটা নাও। আংটিটা যখন বাবা দিয়েছে, দেওয়ার পরে বেরাদান ইসলাম মজা সামানিকের আবো আংটিটা যখন বাবা দিয়ে দিয়েছে, ও সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান বাইরাও, যখন বাবা আংটিটা দিয়ে দেওয়া, তিনার বিটি বিসমিল্লাহ বলে কোঠার ওপরে বিসমিল্লাহ বলে আংটিটা রেখে দিয়েছে। এদিকে রাত্রিবেলা স্বামী স্ত্রী যুক্তি করে, বিটিকে মারবো, বিটিকে মারবো, আংটি যদি না দিতে পারে বিটিকে মেরে দেব। সকাল হলো, সকাল হওয়ার পরে বেরাদান ইসলাম মদা সামানিকেরাও বিটিকে বাবা একটা ছেলে দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে দিন। কন্যা আল্লাহ মামিরাও।
আল্লাহুম্মা
যখন বিটির হাতে আংটিটা দিয়েছে বিসমিল্লাহ বলে রেখে দিয়েছে, কবি রাত্রিতে ওঠে স্বামী স্ত্রীতে বাবা ওই কোঠার ওপর থেকে আংটিটা নিয়ে মহিলার আব্বা গঙ্গার ওপরে চালায়া দিয়েছে, গঙ্গাতে চালায়া দিয়েছে। গঙ্গাতে যখন বাবা চালায়া দেওয়া, সকালবেলাতে বলছে, বিটি রে একজন বে নামে দিয়েছে দুশো টাকাও, আর একজন দিয়েছে দেড়শো টাকাও। আল্লাহ গতিনা দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
বাবাজি রাত্রির বেলাতে কোটা দেখি বাবা আংটিটার গঙ্গায় ফেলেছে কে? ওই মহিলার আব্বা এবং তার মা বিটিকে মারার লেগে বেড়ারা যেমন ফেলেছে, সকাল হয়েছে, এখন স্বামী স্ত্রীর যোগ দিয়ে করতেছে, এখন তো বিটিকে মারবো, ওকে ভালো বুন্দে খাইয়ে দিয়ে মারবো। বলে ঠিক আছে তাই করো। বেড়াদা মহিলার আব্বাটা বাবা বাজারে গেছে, এত বড় একটা মাছ নিয়েছে। মাছ নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও মাছটা বাড়িতে নিয়ে এসেছে। তার বিটিকে বলছে, বিটি এই মাছটা ভালো করে বাছাই করে রান্না করো। তখন বেরাদ ইসলাম ওই মেয়েটা বেদরময়ের যে বিসমিল্লাহর আমল করে, মাছটাকে নিয়ে বাবা বটিতে বিসমিল্লাহ বলে কেটেছে। আল্লাহর কি কুদরাত, মাছের ভিতরে আংটি পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাছের ভিতরে যখন আংটি পাওয়া গেল, মহিলাটা ধুয়ে বিসমিল্লাহ বলে আবার কোটাতে রেখে দিল।
সুবহানাল্লাহ।
এদিকে মাছ টাছ রান্না হয়ে গেল। মহিলার আব্বা মা মনে মনে ভাবতে চাকো বড় বড় চাকা গলে খাওয়া খাইয়ে দেয় মার মেরে ফেল, মুসলমানদের বিসমিল্লাহর আমল ছেড়ে বেরো। মহিলা কি বাবা বড় বড় মাছের চাকা দিয়েছে, চাকা দেওয়ার পরে আদর সোহাগ করে খাওয়াতেছে। আদর সোহাগ করে যখন খাওয়ানো, মহিলার আব্বা বলছে, বেটে রে, কালকে তোমাকে আংটি দিয়েছিলাম, আংটিটা নিয়ে এসো। যখন বেড়াদের কথা বলা, বিসমিল্লাহ বলে কোটার উপর হাত দিয়েছে, বলে আব্বা গো নাও তোমার হাতের আংটি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার আব্বা এতই বাবাজি অবাক হয়ে গেল, কি ব্যাপার, আংটিটা তো আমি গঙ্গায় ফেলে দিয়েছিলাম, আংটিটা আসলো কোথা থেকে? তখন বিটিকে বলছে, বিটি রে আংটিটা কোথায় পেয়েছে একবার বলো নাও। তখন বলছে, আব্বা গো, ও গো আব্বা, যে মাছটা তুমি বাজার থেকে নিয়ে এসেছ, ও গো আব্বা জান, আমি যখন বিসমিল্লাহ বলে মাছটা যখন কাটি, মাছের ভিতরে আংটি পাওয়া গেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আব্বা গো, মাছের ভিতরে আংটি পাওয়া গেছে। ও আব্বা, তোমরা আমাকে মারার প্ল্যান করেছিল গো আব্বা, বিসমিল্লাহর আমল থাকলে দুনিয়ার মানুষ কেউ মারতে পারবে না।
আচ্ছা সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরা, ওই মহিলার আব্বা মা বলছে, বেটি গো, এখন আমরা চলো যাই, আমরা মুসলমান গ্রহণ করব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, মহিলাটা এবং তার আব্বা মা সবাই বাবা কলমা পড়ে মুসলমান গ্রহণ করে নিল। জোরে বলেন না আল্লাহ।
সুবহানাল্লাহ
বিসমিল্লাহর আমল বহুত কঠিন বাবা। একজন বাড়িতে বেরাদার ইসলাম তার সৎ মা বেরাদার বেটাকে দেখতে পারে না। বাবা যে মুসলমান, সৎ মা তার সৎ বেটাকে আপনার কোন সময় দেখতে পারে না, এত জ্বালা যন্ত্রণা করে বাবা যে সৎ বেটার ওপরে। এদিকে সৎ মা কি করেছে, আপনার শরবতের সঙ্গে বিষ মিশাইয়া দিয়েছে। শরবতের সঙ্গে যখন বিষ মিশাইয়া দেওয়া, বেরাদার ইসলাম মাদার সামানিকরাও যেমন তেনার সৎ বেটা যখন বিসমিল্লাহ বলে শরবতটা পান করেছে, আল্লাহর কি কুদরাত, বিষ যেন পানি হয়ে গেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ও মা খালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরা, একজন বেধর্মী মহিলা যদি বিসমিল্লাহর আমল করে যদি বরকত বাড়াতে পারো গো মাও, তোমরা তো মুসলমান ঘরের মহিলা, কেন তোমরা কোরআন পড়তে পারো না? কেন তোমরা কোরআন আমল করতে পারো না? কেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরাও, তোমরা মরার পরে জান্নাত তো দূরের কথাও, জান্নাতের গেট পর্যন্ত দেখা তোমার নসিবে জুটবে না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ
আমার শত শত বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
পাইলে নিরালায়
আমার শত শত বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, জোরে বলেন দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
সুবহানাল্লাহ।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দিলে আছে দয়াল নবী, দিলে আছে দয়াল নবী যাব সোনার মদিনায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
মদিনা। সুবহানাল্লাহ। নবী পাইলে
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
কদমে চুমা খাবো নবী পাইলে নিরালা।
জোর করুন।
সুবহানাল্লাহ।
আমি বলেছিলাম জান্নাতি পেতে গেলে তিনটে জিনিস মানতে হবে। এক নম্বর কি বলেছি মনে নাই? এক নম্বর কি বলেছে জান্নাত পেতে গেলে? এক নম্বর বলেছি আলেমদেরকে মোহাব্বত করতে হবে। দ্বিতীয় নম্বর বলেছি বাপ মার সেবা করতে হবে। তাহলে আর কটা বাকি আছে? আর একটা না? জি, শুনতে রাজি আছেন?